Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার এই ইন্ট্রোডাকশন এবং এই পরিবেশ দেখে আপনারা কতটা কি আইডিয়া করতে পারছেন জানি না, তবে আমি এটুকুনি বলবো, এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে আজকে। তো বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওতে কি আছে আমি আপনাদের ছোট্ট করে একটা হিন্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সকলেই ফেংশুই বা বাস্তুশাস্ত্র মানেন, জানেন, বিশ্বাস করেন। এই ফেংশুই বা বাস্তুশাস্ত্র একটা ভাস্ট জিনিস, ব্যাপক। আমি তারই একটা ছোট্ট অংশ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এবং তার মধ্যে মূলত রয়েছে আমাদের চোখের সামনে, ঘরের সামনে, ঘরের মধ্যেই এই কিছু ছোট গাছপালা নিয়ে। আর সেই সঙ্গে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সপ্তাহের কোন দিন কোন কালারের ড্রেস পরলে আপনাদের ভালো হবে।
বন্ধুরা, আমি এটা বলছি না যে এই গাছ লাগালে আপনাদের প্রচুর টাকা পয়সা হয়ে যাবে বা ভাগ্য খুলে যাবে বা এই কালারের ড্রেস পরলেই আপনার সব হয়ে যাবে। সঙ্গে বন্ধুরা আপনাদের কর্মফল থাকতে হবে, আপনাদের ভাগ্যও থাকতে হবে। তবে হ্যাঁ, যে জিনিসটা আমি শেয়ার করছি অবশ্যই এই জিনিসটা একটা না একটা কিছু ম্যাটার করে এবং কিছু না কিছু এফেক্ট আসে। তো আপনারা ভিডিওটি না কেটে যদি পুরোটা দেখেন তাহলে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন রবিবার কি রঙের ড্রেস পরবেন? সপ্তাহের প্রথম দিন রবিবার পরবেন লাল রং। লাল, ডিপ গোলাপি, গোলাপি এই ধরনের ড্রেসটা আপনারা চুজ করবেন। আর যদি সম্ভব হয় রবিবার কোনো কাউকে যদি আপনারা লাল বস্ত্র দান করেন তাহলে কিন্তু সূর্য দেবতা খুব খুশি হন এবং সূর্যের আশীর্বাদ আপনাদের উপর সবসময় থাকবে। রবিবার হচ্ছে সূর্য দেবতার দিন। তো আজকের দিনে লাল রঙের ড্রেস পরা, কাউকে যদি সম্ভব হয় লাল রঙের বস্ত্র প্রদান করুন, এতে আপনাদের ভালো হবে। এবং রবির আশীর্বাদ যদি আপনাদের মাথায় থাকে তাহলে আপনাদের নাম যশ প্রতিপত্তি ছড়িয়ে পড়বে। তো সেই জন্য বলা হয় যাদের রবি ভালো তাদের নাম যশ প্রচুর হয়, যাদের রবি ডাউন তাদের কিন্তু সব সময় সব জায়গায় কিন্তু বন্ধুরা খুব ভালো কাজ করলেও তাদের বদনাম হয়। তো রবি ডাউন থাকলে কিন্তু আমাদের জীবনে যতই আমরা যাই কিছু করি না কেন আমাদের কোনোদিনও নাম যশ হবে না। আপনি কাউকে একটা উপকার করবেন, কারোর ভালো করবেন, কিন্তু দেখবেন সেটাও আপনার বিপরীতে চলে গেল, আপনার নাম যশ হলো না। হয়তো দেখা গেল আপনারই পাশে কেউ রয়েছে, তার রবি ভালো, সে নাম যশ কামিয়ে চলে গেল, অথচ কিছুই করেনি। এটা বন্ধুরা আমি নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে বলছি, আপনারাও নিশ্চয়ই মিলিয়ে নেবেন। তো রবিকে ডাউন করা কখনোই উচিত না। কারোর যদি রবি খারাপ থাকে, সূর্য দেবতা যদি কারোর উপর রুষ্ট হন, আপনারা রবিবার করে লাল ড্রেস পরবেন, রোববার করে লাল রঙের বস্ত্র প্রদান করুন, লাল গরুকে রবিবার করে খেতে দিন, লাল কুকুরকে রবিবারে খেতে দিন, অবশ্যই বন্ধুরা ভালো ফল পাবেন। তো বন্ধুরা, রোববারের জন্য আমি আজকে যে গাছটা প্রথমে দেখাবো, এই গাছটা যদি আপনি বাড়িতে উত্তর পূর্ব দিকে রাখেন তাহলে আপনার রবি ভালো হতে সাহায্য করবে, আপনার নাম যশ প্রতিপত্তি হবে এবং অবশ্যই বন্ধুরা অর্থ সমৃদ্ধিতেও অনেক সহায়তা হবে। এই গাছটা হলো ক্র্যাসুলা। এই ক্র্যাসুলা প্রজাতির গাছ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ক্র্যাসুলা প্রজাতির গাছ। বেশি জল দেওয়া যাবে না এই গাছে, অল্প পরিমাণে জল দেবেন সপ্তাহে দুদিন ধরে। এবং এটা ঘরের বাড়ির উত্তর পূর্ব দিকে লাগান, ছোট টবে এরকম লাগাবেন। টবের তলায় অবশ্যই একটা ডিশ দেবেন, তাহলে জলটা আপনার এই ডিশের মধ্যে থাকবে। এই ডিশ বাজারে 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকায় পাওয়া যায়। আপনারা এটা নিয়ে এখানে এরকম ভাবে ক্যাসুলা গাছ লাগাতে পারেন এবং এই ক্যাসুলা গাছে আপনার যশ, প্রতিপত্তি, অর্থ সমৃদ্ধি সবকিছুতেই সাহায্য করে। তবে বন্ধুরা, সঙ্গে তো আপনার নিজের প্রচেষ্টা এবং কর্মফল আছেই। এই হচ্ছে রবিবারের স্পেশাল গাছ। নমস্কার, চলে এলাম মন্ডে স্পেশাল। মন্ডে মানে সোমবার। সোমবার দিনের কি কালার? সোমবার দিনে আপনারা ম্যাজেন্ডা কালার পরবেন। ম্যাজেন্ডা না থাকলে এরকম গোলাপি কালারও পরতে পারেন। আমার ম্যাজেন্ডা কালারের এই মুহূর্তে হাতের সামনে নেই, আমি তাই গোলাপি রঙের ড্রেস পরে চলে এসেছি। তো সোমবার দিনের জন্য আপনাদের স্পেশাল হচ্ছে গোলাপি কালার এবং সোমবারের স্পেশালে আমি আপনাদের দেখাবো এই রকম সুন্দর লাল রঙের পাতাবাহারি গাছ। এই পাতাবাহারি গাছ আপনারা ঘরের মধ্যে রাখতে পারেন বা ঘরের বাইরে ছাওয়াতে রাখতে পারেন, তবে অবশ্যই রোদ্দুরে রাখবেন না, পাতা জ্বলে যাবে। এইরকম পাতাবাহারি গাছ মূলত বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে পারেন, পূর্ব দিকে রাখতে পারেন বা পশ্চিম দিকে রাখতে পারবেন। তো এইরকম গাছ যদি আপনারা রাখেন, খুব আর্থিক সমৃদ্ধির কথা বলবো না, কিন্তু অ্যাটলিস্ট বাড়ির পরিবেশ ভালো থাকবে, সুন্দর থাকবে। এবং এইরকম কালারের ফুল, কালারের পাতার গাছ থাকলে আপনারা দেখবেন মনটাও অনেক ভালো থাকবে। এটা ছোট একটা প্ল্যান্ট আমি লাগিয়েছি, এটা পরে বড় হলে আরো দেখতে সুন্দর হবে। তো সোমবারের স্পেশালে আমি এই গাছটা আপনাদের দেখালাম। হাই গাইস, আজকে মঙ্গলবার। এই মঙ্গলবারের স্পেশাল কালার হচ্ছে রেড। মঙ্গলবার দিন বন্ধুরা আপনারা লাল রঙের ড্রেস পরুন, অবশ্যই আপনাদের যদি মঙ্গলে কোনো প্রবলেম থাকে সেটা কাটতে সাহায্য করবে। যাদের মঙ্গল খারাপ, শরীর স্বাস্থ্য খারাপ থাকে, জ্যোতিষীরা কি করেন, তাদের পলা দেন। দেখবেন বন্ধুরা, আপনারা লক্ষ্য করে মঙ্গল খারাপ থাকলে জ্যোতিষীরা পলা সাজেস্ট করেন এবং এই পলার কালারও বন্ধুরা দেখুন লাল রঙের হয়। তো মঙ্গলবার দিন আপনারা চেষ্টা করবেন লাল রঙের ড্রেস পরার। আর এই মঙ্গলবারের স্পেশাল আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ। বন্ধুরা, এই অ্যালোভেরা গাছ সম্বন্ধে আপনারা সকলেই মোটামুটি জানেন যে এই অ্যালোভেরা গাছ দিয়ে কত রকম ওষুধ হয়, কত রকম ক্রিম হয়। আপনারাও এই অ্যালোভেরা গাছে অ্যালোভেরা ক্রিম খোঁজ করেন, অ্যালোভেরা ক্রিম লাগান, ফেসের মুখের জন্য লাগান। অ্যালোভেরার অনেক রকম গুণাগুণ আছে। তবে এই অ্যালোভেরা গাছে এই ওষুধ বা ক্রিম এইগুলো ছাড়াও আরো যে একটা বিশেষ গুণ আছে সেটা হচ্ছে এই অ্যালোভেরা গাছ যদি আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকে লাগান তাহলে বন্ধুরা বাড়ির অনেক নেতিবাচক শক্তি কেটে যায় এবং আপনার সংসারের আর্থিক কোনো প্রবলেম থাকলে সেটা দূর হয়, সংসারে অন্যরকম প্রবলেম থাকলে সেগুলোও দূর হয়।
তো বন্ধুরা, এই অ্যালোভেরা গাছ একটা ভালো ফেংশুই গাছ হিসাবে এই অ্যালোভেরা গাছ একটা ভালো ফেংশুই গাছ হিসাবেও ব্যবহৃত হয়। আমি আপনাদের সাজেস্ট করব, যদি সম্ভব হয় এই অ্যালোভেরা গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগান। একটা গাছ লাগালে কিছুদিন বাদে এই গাছ থেকে আরো অনেক রকম অনেকগুলো গাছ তৈরি হবে, সেখান থেকে আপনারা এগুলো বাড়িয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এই অ্যালোভেরা গাছ ঘরের ভেতরে রাখার নয়, এর মধ্যে ছোট ছোট কাঁটা থাকে, বাচ্চাদের হাতে লাগলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদের হাত থেকে রক্ত বেরিয়ে যাবে। বাচ্চাদের থেকে দূরে রাখবেন এই গাছটা। হাই বন্ধুরা, মঙ্গলবারের পর আজকে চলে এসেছি বুধবার, আর বুধবারের কালার গ্রিন। বন্ধুরা, বুধবার দিন আপনারা চেষ্টা করবেন গ্রিনিশ টাইপের বা সবুজ রঙের ড্রেস পরার। বুধ হচ্ছে আর্থিক সমৃদ্ধির দিন এবং দেখবেন বন্ধুরা, বিজনেসের জন্য, অফিসের চাকরির জন্য কোনো কিছু মানে আর্থিক কারণে প্রবলেম হলে জ্যোতিষীরা পান্না আপনাদের সাজেস্ট করে। আর এই পান্নার কালারও বন্ধুরা সবুজ রঙের হয়। তো তাই জন্য বন্ধুরা বলছি, বুধবার দিন চেষ্টা করুন সবুজ রঙের ড্রেস পরার। আর এই বুধবার দিনের যে স্পেশাল আমি আপনাদের দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। বন্ধুরা, এই স্পাইডার প্ল্যান্ট আপনারা যদি বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে লাগান তাহলে আপনাদের ঘরের আর্থিক সমৃদ্ধি অবশ্যই উন্নতি ঘটবে। আর এই স্পাইডার প্ল্যান্ট মূলত টাকা পয়সা সংসারে আসার জন্যই মানে জ্যোতিষীরা বা বাস্তুবিদরা এটা সাজেস্ট করে থাকেন। আর এই স্পাইডার প্ল্যান্ট একটা যদি আপনারা কিনে লাগান, কিছুদিন বাদেই এটা থেকে অনেক স্পাইডার প্ল্যান্ট হয়ে যাবে এবং আপনারা তখন বাড়িতে আরো বেশি করে লাগাতে পারবেন। যাদের বাড়িতে বন্ধুরা জায়গা কম আছে তারা একটা দুটো লাগান, যাদের বাড়িতে জায়গা বেশি আছে তারা বেশি করে লাগান। এই দেখুন বন্ধুরা, আমি আমার বাড়িতে কত স্পাইডার প্ল্যান্ট বানিয়েছি। এনেছিলাম মাত্র একটা, সেখান থেকে এখন স্পাইডার প্ল্যান্ট পুরো ভরে গেছে।
এই যে বন্ধুরা দেখুন, আমি একটা স্পাইডার প্ল্যান্ট কিনে নিয়ে এসেছিলাম, এখন দেখুন কত স্পাইডার প্ল্যান্ট হয়ে গেছে। এগুলো সব রাখবেন বাড়ির উত্তর দিকে।
এই স্পাইডার প্ল্যান্ট বন্ধুরা একদমই পরিচর্যা করা একদমই ইজি এবং এটা হচ্ছে বিনা খাটনির গাছ, কোনো রকম যত্ন লাগে না। জাস্ট এনে আপনি লাগিয়ে দিন, মাঝে মাঝে জল দিন, তাহলেই হবে। দেখবেন মাটিটা যেন একদম শুকিয়ে না যায়। আর এটাতে এগুলোকে খুব বেশি রোদ রাখবেন না, অল্প রোদে রাখুন।
এই টাইগার স্পাইডার প্ল্যান্ট যদি আপনারা বাড়ির উত্তর দিকে লাগান, অবশ্যই আপনার আর্থিক উন্নতি ঘটতে বাধ্য। তবে সেই সঙ্গে অবশ্যই আপনার কর্মফল তো আছেই। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, হ্যাঁ ঠিকই ধরেছেন, বৃহস্পতিবারের সবার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বার বলুন বা সবাই এই বৃহস্পতিবার মা লক্ষ্মীর জন্যই ওয়েট করে। মা লক্ষ্মী বলতে ঘরের লক্ষ্মী বলুন বা পয়সা, টাকা পয়সা বলুন, মা লক্ষ্মী সবার কাছে পূজিত হন। মা লক্ষ্মীর জন্য কোনো রকম মানে এ ও সেই কোনো ব্যাপার না, মা লক্ষ্মীকে সবাই পুজো করে। তো বন্ধুরা, এই মা লক্ষ্মীর দিনে কি ড্রেস পরবেন? মা লক্ষ্মীর বা বৃহস্পতিবার দিন আপনারা পরবেন ইয়েলো কালার, হলুদ কালার। বৃহস্পতিবার বা থার্সডে আপনারা পরবেন হলুদ রঙের ড্রেস। আর এই আজকের দিনে আমি আপনাদের যে গাছটা সম্বন্ধে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে money plant গাছ। বন্ধুরা, এই money plant গাছ ঘরের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করে এবং বলা হয় নাকি এই money plant গাছ ঘরে রাখলে ঘরে টাকা পয়সা আসে। কিন্তু বন্ধুরা, এই money plant গাছকে যেরকম সেরকম ভাবে লাগালে কিন্তু হবে না। মনে রাখবেন, এই money plant গাছ কখনো মাটিতে লাগাবেন না। চেষ্টা করবেন মাটির ওপরে কোথাও লাগাতে, টবে লাগান বা এরকম নীল রঙের যদি, নীল বা সবুজ কালারের যদি কোনো কাচের পাত্রে লাগাতে পারেন তবে সব থেকে ভালো হয়। এইরকম নীল রঙের পাত্রে জল দিয়ে তার মধ্যে পরিষ্কার বিশুদ্ধ money plant গাছ, কোনো রকম যেগুলোতে দেখবেন যে কোনো পাতা, শুকনো পাতা নেই, ছোট্ট ডাল আমি একটা আজকে লাগিয়ে দিয়েছি। আর বন্ধুরা কি দরকার, এখানে এই লাল রঙের যে কাচের পাত্র যদি লাল তো এটা আমি এই নীল রঙের এই পাত্রে লাগিয়েছি, নীল রঙের শিশিতে। যদি আপনারা নীল রঙের শিশি না পান, আপনারা কোনো সাদা রঙের শিশিতেও লাগাতে পারেন। আরও money plant গাছের যে পরিচর্যার জন্য দরকার সেটা হচ্ছে, খেয়াল রাখবেন কখনোই যেন money plant গাছের পাতা যে ডাল সেটা নিচের দিকে না যায়। বন্ধুরা, money plant গাছের ডাল যদি নিচের দিকে চলে যায় সেটা কিন্তু আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে এবং তাতে আপনার আর্থিক সমৃদ্ধির বদলে আর্থিক ক্ষতিই বেশি হবে। তো সেজন্য চেষ্টা করবেন একটা দড়ি বেঁধে বা একটা যদি বাঁশের কিছু কাঠি দিয়ে এটাকে সবসময় ওপর দিকে রাখার। money plant গাছ ওপর দিকে রাখা মানে সেটা আপনার ইকোনমিক্যাল যে গ্রাফ সেটাকে আপের দিকে ইন্ডিকেট করবে। এটা যদি ডাউনে যায় তাহলে আপনার ইকোনমিক্যাল গ্রাফও কিন্তু ডাউনের দিকে যেতে বাধ্য।
আর এই গাছ বাড়ির দক্ষিণ দিকে রাখবেন বা দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। দক্ষিণ পূর্ব দিকে এই গাছ রাখা সব থেকে ভালো। বাড়ির ভেতর সাইডে রাখবেন, বাড়ির বাইরে দেবেন না, কারণ বাড়ির বাইরে দিলে কিন্তু মানুষের তখন নজরে এসে যাবে, আরে বাস, হেভি money plant গাছ হয়ে গেছে। তো এটা বাড়ির ঘরের মধ্যে বলছি না, বাড়ির বাইরে কিন্তু ভেতর সাইডে, মানে পাঁচিল বা বেড়ার সাইডে যেন না হয়। তো এই money plant গাছের পরিচর্যা কিভাবে করা ভালো, এরকম একটা নীল রঙের শিশি বা সাদা রঙের শিশিতে জল দিয়ে money plant গাছ লাগাবেন। তারপরে এই শিশিতে চারদিকে লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। আর মাঝে মাঝে সম্ভব হলে বৃহস্পতিবার করে বা মঙ্গলবার করে যদি অল্প একটু দুধ দিতে পারেন এই বোতলে, খুব ভালো হয়। এতে মা লক্ষ্মী খুশি হন এবং আপনার ঘরের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই money plant গাছকে অনেকে ভগবান হিসেবেও পূজা করে বন্ধুরা। তো এই money plant গাছ এরকম নীল রঙের পাত্রে লাগান, লাল সুতো দিয়ে মুড়ে দিন পাত্রের গায়ে। আর কি করবেন, একটু দুধ দেবেন অল্প করে, মঙ্গলবার বৃহস্পতিবার অল্প করে দেবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার ভালো হতে বাধ্য, আর্থিক সমৃদ্ধি হতে বাধ্য। আর এটা বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে লাগাবেন। নমস্কার বন্ধুরা, চলে এলাম ফ্রাইডে বা শুক্রবার। শুক্রবার হচ্ছে শান্তি সমৃদ্ধির দিন। তো আজকে এই শান্তির দিনে সাদা কালারই পরা ঠিক। তো শুক্রবারের কালার বন্ধুরা সাদা, যার জন্য আমি আজকে সাদা রঙের ড্রেস পরে এসেছি। আর আজকের এই সাদার দিনে বা শুক্রবারের দিনে আমি যে গাছটা সম্বন্ধে আপনাদের যে গাছটা দেখাবো সেটা অনেকেরই পরিচিত, অনেকেই ঘরে রাখেন, পিস লিলি। বন্ধুরা, এই হচ্ছে পিস লিলি গাছ। এই পিস লিলি গাছ আপনি যদি ঘরে লাগান, এবং শুধু ঘরে লাগালেই চলবে না বন্ধুরা, গাছগুলো ঘরের নির্দিষ্ট পজিশনে রাখতে হবে, এগুলোকে পরিচর্যা করতে হবে। কারণ বন্ধুরা আমরা জানি গাছেদের মধ্যে প্রাণ আছে, এদের যদি কষ্ট হয় সেই কষ্ট কিন্তু আমাদেরও হবে। তো পিস লিলি গাছ আপনারা ঘরের পূর্ব দিক করে রাখুন বা উত্তর দিক করে রাখুন, রেখে এই গাছকে সপ্তাহে অন্তত দুদিন করে জল দিন। ঘরের টেবিলের ওপর, কোনো কাবার্ডের ওপর বা টিভির পাশে যে কোনো জায়গায় রাখুন। এই দেখুন বন্ধুরা, এই রকম টবে রেখে নিচে এরকম ডিশ দিয়ে দেবেন, তাহলে এতে যদি জল দেন, জল নিচে আসলে আপনার ঘরের কোনো নোংরা হবে না। আর এই পিস লিলি লাগালে কি হয়, পিস লিলি লাগালে ঘরের শান্তি আসে, যার জন্য এর নামই দেওয়া হয়েছে পিস লিলি। আর বন্ধুরা, এই গাছ থেকে খুব সুন্দর সাদা রঙের ফুলও হয়। তো সাদা শান্তির প্রতীক আমরা জানি, এবং পিস লিলির ফুলও একদম পিওর সাদা হয়। তো বন্ধুরা, এই পিস লিলি গাছ ঘরে লাগান শান্তির জন্য, এবং ইনডোর প্ল্যান্ট হিসেবে এই পিস লিলি ভীষণ ভীষণভাবে বিখ্যাত। আর আপনারা একটা পিস লিলি গাছ লাগালে এটা থেকে ভবিষ্যতে আরো পিস লিলি গাছ আপনারা বানিয়ে বানিয়ে ঘরের বিভিন্ন কোণে রাখতে পারেন। চেষ্টা করবেন পূর্ব দিক, উত্তর দিকে এই গাছগুলো লাগানোর।
নমস্কার বন্ধুরা, আজকে এসে গেছি আমরা সপ্তাহের শেষ দিন, সপ্তম দিন, শনিবার বা স্যাটারডে। বন্ধুরা, এই শনিবারটাকে আমাদের অনেকেই আমরা ভয় পাই, কারণ কারুর যদি শনি খারাপ হয় তাহলে কিন্তু বন্ধুরা সে জীবনে কখনো উন্নতি করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। তো সেই জন্য বন্ধুরা এই শনিবার দিনটাকে আমাদের সকলেরই একটু অন্যরকম ভাবে পালন করা উচিত। কিরকম ভাবে বন্ধুরা? সবার প্রথমে বলবো, শনি সবার খারাপ হয় না। শনি যার ভালো থাকে তার কিন্তু সব দিক ভালো হয়। আর যাদের শনি খারাপ থাকে তাদের বন্ধুরা যতই পরিশ্রম করুক, যতই যাই করুক, কোনো দিন তাদের উন্নতি হতে পারে না। সেই জন্যে এই শনিবারের দিনটাকে ভালো রাখার জন্য, ভালো করার জন্য আমি যে পদ্ধতিটা অবলম্বন করি বা করেছিলাম বা করতে বলি, সেটা হচ্ছে 1 নম্বর, শনিবার করে এইরকম নীল রঙের ড্রেস পরুন। বন্ধুরা, শনিবার দিন নীল রঙের ড্রেসও পরতে পারেন, আবার কালো রঙের ড্রেসও পরতে পারেন। তো শনিবারের কালার হচ্ছে ব্লু, শনি দেবতার কালার হচ্ছে দেখবেন ব্লু। তো শনি দেবতাকে খুশি রাখতে হলে, যাদের শনি খারাপ, শনি দেবতাকে খুশি রাখতে হলে শনিবার দিন 1 টাকার কয়েন কোনো শনি মন্দিরে দিন বন্ধুরা। আর শনিবার দিন আপনারা যদি কালো কুকুরকে খাওয়াতে পারেন, কাককে খাওয়াতে পারেন, সেটা সব থেকে ভালো। এমনিতেই বন্ধুরা কাক, কুকুর, পক্ষী, গরু এদের যদি খাওয়ান তাতে সবসময় ভালো, কিন্তু পার্টিকুলারলি শনির দশা যদি কাউকে কাটাতে হয়, আমি বলবো প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার কুকুরকে, কোনো কালো কুকুর না পেলে এমনি কুকুরকেও বন্ধুরা আপনারা সকালবেলা কিছু খেতে দিন, একটা বিস্কুট দিন, একটু রুটি দিন, যাও কিছু খেতে দিন। কালো গরুকে কিছু খেতে দিন। শনিবার দিন কাউকে কালো তিল দান করুন, কালো রঙের ছাতা দান করুন শনিবার। এই সব কাজগুলো করলে শনির দশা থেকে আপনাদের মুক্ত হতে সাহায্য করবে। আর বন্ধুরা, কারুর যদি মনে করুন কোনো আইনি জটিলতা চলছে বা কোনো আইনি জটিলতা কাটছে না, তাহলে আমি বলবো মিষ্টি বিতরণ করুন। শনিবার, রোববার যে কোনো দিনই হবে, মিষ্টি বিতরণ করুন, আইনি দশা আপনাদের কাটতে বাধ্য। মিষ্টি বলতে দামি মিষ্টি না হলে অ্যাটলিস্ট একটা করে লজেন্স সবার মধ্যে বিলিয়ে দিন। কিছু বলতে হবে না কেন বিলাচ্ছেন, লজেন্স খাইয়ে দিন, আপনাদের দেখবেন আইনি জটিলতাটা কাটতে সাহায্য করবে। তো বন্ধুরা, শনিবারের জন্য আমি যে গাছটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে bamboo tree, lucky bamboo tree. বন্ধুরা, অনেকেরই বাড়িতে টেবিলে থাকে লাকি ব্যাম্বু ট্রি। এটা ওই লাকি ব্যাম্বু নয়, লাকি ব্যাম্বু ট্রি একটা হচ্ছে দোকানে পাওয়া যায়, দেখবেন গোছা বাঞ্চের মতো লাল রঙের সুতো দিয়ে মোড়া থাকে। আর এটা যেটা আমি দেখাচ্ছি এটাও লাকি ব্যাম্বু ট্রি, কিন্তু এটা আপনারা ঘরের ভেতরেও রাখতে পারেন, আবার বাড়ির সদর দরজার যে দরজা দিয়ে আপনারা বেরোন সেই দরজার দুপাশেও বাম্বু ট্রি রাখতে পারেন, বাম্বু ট্রিটা লম্বা হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, আমারও সদর দরজার দুপাশে এরকম বাম্বু ট্রি লাগানো আছে। এবার বন্ধুরা আপনারা জিজ্ঞাসা করবেন এই বাম্বু ট্রি কিসের জন্য?
এই বাম্বু ট্রি আপনাদের অনেক নেগেটিভিটি দূর করবে বাড়ির। এটা আমাদের সেই বাঁশ গাছ না, এটা হচ্ছে ফেংশুই বাঁশ গাছ। এটা আপনি যখন বেরোচ্ছেন আপনার যে যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটা কাটাতে সাহায্য করে এবং বাড়ির নেতিবাচক অনেক শক্তি দূর করে। শুধু তাই না বন্ধুরা, আরো বলবো বোগেনভেলিয়া গাছ। এই যে এটা হচ্ছে বোগেনভেলিয়া গাছ। এই বোগেনভেলিয়া গাছ আপনারা যদি বাড়ির মূল গেট যেটা, সেই গেটের দুপাশে বোগেনভেলিয়া গাছ দেন, এই বোগেনভেলিয়া গাছও অনেক সৌভাগ্য বহন করে আনে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি বিভিন্ন গাছ নিয়ে বা সপ্তাহে 7 দিন নিয়ে আপনাদের যেগুলো বললাম সেগুলো সবই মানে জ্যোতিষীরা বলে থাকেন বা যারা বাস্তুবিদ তারা বলে থাকেন। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা রয়েছে আপনাদের কর্মফল। শুধুমাত্র গাছ লাগিয়ে সবকিছু হয় না, আপনারা যা কাজ করবেন তাদের ফলাফলটাও সেই সঙ্গে থাকতে হবে। এবং এই যে জিনিসগুলো দেখালাম আপনাদের, এই গাছগুলো দেখালাম ফেংশুই গাছ, এগুলো একটা আপনাকে সাপোর্ট দেবে, আপনাদের সাহায্য করবে, বাকিটা আপনাদের নিজেদের মতো। আমিও বন্ধুরা যথাসম্ভব চেষ্টা করি এটা মেনটেন করার, এবং আপনাদেরও যেটা দেখালাম আপনারাও চেষ্টা করুন, অবশ্যই আপনাদের ভালো হবে।
Sings them, fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is dead and the maker buried, lo, as the singer lights the field of heather, songs of his fashion bring the strings together.
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু আপনারা comment করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা like দেবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো মেনে চলার বা আপনাদের কমেন্ট ফুলফিল করার।
And when the west is
তো বন্ধুরা, সবাইকে আজকের জন্য টাটা, বাই বাই, সায়োনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে। আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালো।